পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে ই.হুদি এজেন্ট বলাটা রাজনৈতিক বক্তব্য ছিল বলে স্বীকার করেছেন দেশটির প্রভাবশালী রাজনীতিবিদ মাওলানা ফজলুর রহমান। পাকিস্তানের রাজনীতিতে তেহরিক ইনসাফের প্রধান ইমরান খান ও জমিয়ত প্রধান মাওলানা ফজলুর রহমানের বিরোধ বেশ আগের। ইমরান খান মাওলানা ফজলুর রহমানকে ডিজেল মাওলানা বলে কটূক্তি করতেন, আর মাওলানা ফজলুর রহমান ও তার দল ইমরান খানকে ইহুদিদের এজেন্ট বলে অভিযোগ করতেন। দুই হাজার আঠারো সালে ইমরান খান ক্ষমতায় আসলে মাওলানা ফজলুর রহমানের সাথে তার বিরোধ চরমে পৌঁছে। ইমরান খান সরকারের বিরুদ্ধে একের পর এক লং মার্চ করেছে জমিয়ত। এছাড়াও ইমরান খানের বিরুদ্ধে গড়ে ওঠা বিরোধীদের জোট পিডিএমেরও প্রধান ছিলেন মাওলানা ফজলুর রহমান। দুই হাজার একুশ সালে ইমরান খানকে ক্ষমতাচ্যুত করার পিছনে অন্যতম প্রধান ভূমিকা ছিল মাওলানা ফজলুর রহমান ও জমিয়তের। তবে গত আট ফেব্রুয়ারির নির্বাচনের পর ইমরান খান ইস্যুতে বক্তব্যে পরিবর্তন আনেন পাকিস্তানের এই প্রভাবশালী রাজনীতিবিদ। ইতোমধ্যে ইমরান খানের দলের সাথে একাধিকবার বৈঠকেও বসেছেন মাওলানা ফজলুর রহমান। ইমরান খানের দলের পক্ষ থেকে জানানো হয়েছে, আগামীতে ঐক্যবদ্ধভাবে সরকার বিরোধী আন্দোলনে থাকবে তেহরিকে ইনসাফ ও জমিয়ত। ইমরান খানের দলের সাথে মাওলানা ফজলুর রহমানের নতুন করে সখ্যতা গড়ে ওঠায় প্রশ্ন উঠেছে দুই দলের নেতাদের অতীতের একের বিরুদ্ধে অন্যের বক্তব্যের বিষয়টি। এ বিষয়ে সাম্প্রতিক সময়ে মুলতানের এক মাদ্রাসায় আয়োজিত সংবাদ সম্মেলনে মাওলানা ফজলুর রহমানকে এক সাংবাদিক প্রশ্ন করেন, আপনি তো ইমরান খানকে ই.হুদি এজেন্ট বলতেন, এখন এই বিষয়ে আপনার বক্তব্য কি? জবাবে মাওলানা ফজলুর রহমান বলেন, এই উপমহাদেশের রাজনীতিতে কাউকে ইংরেজদের এজেন্ট বলা বা আন্তর্জাতিক রাজনীতিতে কাউকে আমেরিকার এজেন্ট বলা এটি গালি নয়, এটা রাজনৈতিক বক্তব্য। তিনি বলেন, আমার কাছে জানতে চাওয়ার দরকার ছিল আমি কেন ই.হুদি এজেন্ট বলেছি। আমি মূলত দেশের অর্থ ব্যবস্থা ইহুদিদের নিয়ন্ত্রিত আন্তর্জাতিক অর্থ ব্যবস্থার দিকে ধাবিত হওয়ায় এর প্রতিবাদ স্বরূপ ই.হুদি এজেন্ট বলেছিলাম। আমার বক্তব্যকে গালি হিসেবে না নিয়ে আমাকে জিজ্ঞেস করার দরকার ছিল আমি কেন এ কথা বলেছি।
एक बात ज़हन में रखें, <clears throat> अगर हमने बर्रे सग़ीर की सियासत में किसी को अंग्रेज़ का एजेंट कहा है या हमने आलमी सतह पर किसी को अमरीकी एजेंट कहा है, तो ये उन्वान है, ये उन्वान है, एक गाली नहीं है। मतलब यह है कि जो आलमी सतह पर एक वर्ल्ड वाइड जो इकोनॉमिक नेटवर्क है और उसके ऊपर जो जूश का एक बालादस्ती है, जब मैं देखूंगा कि मेरे मुल्क को भी उस नेटवर्क के अंदर डाला जा रहा है और यहाँ पर मैं सूद के ख़ात्मे की बात करता हूँ और मैं मुकम्मल तौर पर आलमी सतह पर सूदी निज़ाम के अंदर जा रहा हूँ, उनकी मईशत के उसूलों के मुताबिक चलूँगा, तो इससे मेरा इख्तिलाफ़ होगा। अब इस इख्तिलाफ़ का उन्वान अगर ये है कि यहूदी एजेंट, तो इसको गाली क्यों कहा गया? उसको संजीदगी से लेना चाहिए था, मुझसे पूछना चाहिए था कि आप ये बात क्यों कह रहे हैं।
ইমরান খানের সাথে সাক্ষাৎ ও তেহরিকে ইনসাফের সাথে আলোচনার প্রসঙ্গে মাওলানা ফজলুর রহমান বলেন, আমরা রাজনৈতিক ব্যক্তিত্ব, আমাদের দলও রাজনৈতিক। আলোচনার পরিবেশকে আমরা সর্বদা স্বাগত জানাই। তাই যে কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব কিংবা দল আমাদের সাথে আলোচনায় বসতে চাইলে আমরা তাদের প্রত্যাখ্যান করি না। তিনি জানান, প্রকাশ্যে ও আড়ালে তেহরিকে ইনসাফের সাথে আমাদের আলোচনা চলমান রয়েছে। তেহরিকে ইনসাফের সাথে ব্যক্তিগত কোনো শত্রুতা নেই বলে মন্তব্য করে মাওলানা ফজলুর রহমান বলেন, শত্রুতা ও পক্ষপাতিত্বের রাজনীতি করলে আমাদের দল বর্তমানে সরকারের অংশ থাকত। ক্ষমতাসীন দল মুসলিম লীগ এনকে জমিয়ত পুনরায় সমর্থন দেওয়ার সম্ভাবনা আছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, নওয়াজ শরীফের মুসলিম লীগ যদি তার পুরনো রাজনীতিতে ফিরে যায় তাহলে জমিয়ত পুনরায় দলটির পাশে দাঁড়াতে পারে। মাওলানা ফজলুর রহমান আরও বলেন, জমিয়ত কখনোই নির্বাচনী কারচুপি মেনে নেয়নি, এবারেরটিও মেনে নেবে না। তাই যত দ্রুত সম্ভব নতুন সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করতে হবে। ভোট রক্ষা করতে ব্যর্থ হলে জাতি ক্রমেই দাসত্বের দিকে এগিয়ে যাবে। প্রধানমন্ত্রী ও প্রেসিডেন্ট হওয়ার প্রস্তাব প্রসঙ্গে মাওলানা ফজলুর রহমান বলেন, জনগণের ভোটে প্রধানমন্ত্রী কিংবা প্রেসিডেন্ট নির্বাচিত হলে আমি সেই পদ গ্রহণ করব, এর আগে নয়। এছাড়া আমাদের ফলাফলে ভয়াবহ কারচুপি ও যারা জিতেনি তাদের যারা জোর করে ক্ষমতায় এনেছে তারা কেন আমাকে ক্ষমতা দিতে যাবে? আমার কাছে এসবের প্রস্তাব কখনো আসেনি। মাওলানা ফজলুর রহমান দুই হাজার চব্বিশ সালের জাতীয় নির্বাচন প্রত্যাখ্যানের বিষয়ে অনড় অবস্থানের কথা পুনর্ব্যক্ত করেন। দেশকে রাজনৈতিক ও অর্থনৈতিকভাবে স্থিতিশীল করতে সেনাবাহিনীর হস্তক্ষেপ মুক্ত পুনর্নির্বাচন আয়োজনের দাবি জানান।